Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের বৃশ্চিক রাশি, তাদের 2025 সাল কেমন যাবে। 2025 সালে বৃশ্চিক রাশির সময় মধ্যম চলবে। অষ্টমে বৃহস্পতি, পঞ্চমে শনি, চতুর্থে রাহু থাকছে। অসুখ বিসুখ থেকে এবছর সাবধান থাকতে হবে। বিশেষত হার্ট, সেরিব্রাল, ডায়াবেটিসের সমস্যায় সারা বছর জর্জরিত থাকবেন। কেতু দশমে থাকায় 18ই মের পর কর্মস্থান পরিবর্তন বা নতুন কর্মের জন্যে স্থানান্তর হতে পারে। অর্থনৈতিক স্থিরতা আসবে। মানসিকভাবে সামান্য অবসাদগ্রস্ত হতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে বিশেষত প্রেমের সম্পর্কে সাফল্য পাবেন। অসামাজিক সম্পর্কে লিপ্ত হওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতকদের ধনভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে, ফলে ধন সঞ্চয় যোগ প্রবল। প্রচুর অর্থ সঞ্চয় করতে পারবেন। খেলোয়াড় বা ক্রীড়া সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিরা শুভ সময় কাটাবেন এবছর। শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নাম ও যশ বৃদ্ধির যোগ রয়েছে।